চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা দুই হাজার পঁচিশ সালের পৃষ্ঠা আঠাশ ও উনত্রিশের সমাধান। এটি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ ধর্মগ্রন্থ। তো প্রথমে ক নাম্বারের সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলেন শুরু করা যাক। কতে আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে মহাভারত একটি ড্যাশ। তো কি হবে? মহাভারত একটি কি হবে? মহাভারত একটি ধর্মগ্রন্থ। তো আমরা লিখে ফেলি ধর্মগ্রন্থ, ধ ময়রেফ ধর্ম গ্রন্থ, গয়রফলা গ্রন্থ, দন্তের নয় থয় গ্রন্থ। এখন দুই নম্বরে আছে সংস্কৃত ভাষায় মহাভারত রচনা করেছেন ড্যাশ। কে হবে? ব্যাসদেব। আমরা লিখে ফেলি ব্যাসদেব। বয়জফলা আকার দন্তেস্ব ব্যাস দেব, দয়কারে দে বদেব, ব্যাসদেব। তারপরে তিন নম্বরে আছে মহাভারতের মূল কাহিনী ড্যাশ যুদ্ধ। সঠিক উত্তর হবে এখানে ধরবে না, আমি এইখানে লিখে দিই। কয়রস্যু রয়রস্যু কুরু পাণ্ডবের, পয়কারে পা মধ্যে নয় ডয় পাণ্ডবের, বয়কারে বে রবের, কুরু পাণ্ডবের। তারপরে চার নম্বরে আছে ধৃতরাষ্ট্র ছিলেন ড্যাশ। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। আমরা এখানে লিখব জন্মান্ধ, বর্গের জ দন্তের নয় ময় আকার দন্তের নয় ধয় জন্মান্ধ। তারপরে পাঁচ নম্বরে আছে কুরু পাণ্ডবের যুদ্ধে ড্যাশ অর্জুনের সারথি হয়েছিলেন শ্রীকৃষ্ণ। এখানে লিখব তালবস্বয় রফলা দীর্ঘ শ্রী কৃষ্ণ, কয়রিকারে ক্রি পেট কেটা মধ্যে ছয় নয় শ্রীকৃষ্ণ। ছয় আছে যেখানে ধর্ম সেখানেই কি? সেখানেই জয়। এখানে হবে বর্গের জ অন্ত্যেস্ত জয়। তাহলে আমাদের ক নম্বর কমপ্লিট। এখন চলে আসবো খ নম্বরে। ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশের শব্দের সঙ্গে মেলাও। একে আছে ধর্মগ্রন্থে উপাখ্যানের মধ্য দিয়ে দেওয়া হয়। দুই আছে শান্তনুর পর রাজা হন। তিন অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। চার অসত্যের হয়। পাঁচে আছে কুরু ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ হয়েছিল মোট। ছয় আছে মহাভারতের শিক্ষা আমাদের জীবনে। তো একটি মিলিয়ে দেয়া আছে। এক নম্বর ধর্মগ্রন্থে উপাখ্যানের মধ্য দিয়ে দেওয়া হয় উপদেশ। তাহলে আমরা দুই নম্বর মিলাবো। শান্তনুর পর রাজা হন। শান্তনুর পর রাজা হন বিচিত্র বীর্য। এই যে বিচিত্র বীর্য, এখানে হবে দুই। তারপর আছে অর্জুনকে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। অসত্যের হয় পরাজয়। কুরু ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধ হয়েছিল মোট আঠেরো দিন। মহাভারতের শিক্ষা আমাদের জীবনে কাজে লাগাবো। তো আমাদের খ কমপ্লিট। এখন গ নম্বরে চলে যাব। একে আছে কে বাংলা ভাষার মহাভারত অনুবাদ করেন? ক কাশিরাম দাস, খ কৃত্তিবাস, গ চণ্ডীদাস, ঘ জ্ঞানদাস। তো সঠিক উত্তর হবে ক কাশীদাস, কাশিরাম দাস। খতে আছে মহাভারতের পর্ব কয়টি পর্ব আছে? ক দশটি, খ বারোটি, খ ষোলোটি, ঘ আঠারোটি। সঠিক উত্তর হবে ঘ আঠারোটি। তো আমাদের আঠারো আঠাশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব উনত্রিশ পৃষ্ঠায়।
তিনি আছে পাণ্ডুর ছেলেদের কি বলা হয়? ক পাণ্ডব, খ কৌরব, গ গো পৌরব, ঘ সৌরভ। সঠিক উত্তর ক পাণ্ডব। চার নম্বরে আছে পাণ্ডবরা কত বছর বনবাসে ছিলেন? ক আট, খ দশ, গ বারো, ঘ চোদ্দ। সঠিক উত্তর হবে গ বারো। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন কেন? ক সত্য রক্ষার জন্য, খ ধর্ম রক্ষার জন্য, গ সম্পদ রক্ষার জন্য, ঘ বন্ধুত্ব রক্ষার জন্য। খ ধর্ম রক্ষার জন্য। ছয় নম্বর আছে মহাভারত থেকে আমরা কি শিক্ষা পাই? ক ধর্মের জয় হয়, খ শক্তির জয় হয়, গ ধন দৌলতের জয় হয়, ঘ বুদ্ধিমানের জয় হয়। সঠিক উত্তর হবে ছয়ে ক ধর্মের জয় হয়। এখন নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এখানে এক থেকে ছটি আছে। প্রথম প্রশ্ন, মহাভারতের পাঁচটি পর্বের নাম লেখো। তো এই উত্তরগুলো আমরা খাতায় লিখতে গেলে অনেক টাইম হবে, সরাসরি আমি গাইডের উত্তর থেকে দেখাবো। চলো শুরু করা যাক। মহাভারতের পাঁচটি পর্বের নাম হলো এক আদি পর্ব, দুই সভা পর্ব, তিন বন পর্ব, চার বিরাট পর্ব, পাঁচ শান্তি পর্ব। খ যুধিষ্ঠিরকে যুবরাজ হিসেবে কে মেনে নিলেন না, কেন? তো আমরা সরাসরি উত্তর দেখব। দুর্যোধন যুধিষ্ঠিরকে যুবরাজ হিসেবে মেনে নিলেন না, কারণ তিনি নিজেই যুবরাজ হতে চেয়েছিলেন। তিনি আছে মহাভারতের একটি পর্বকে সৌপ্তিক পর্ব বলা হয় কেন? সুপ্ত অর্থ ঘুমন্ত। মহাভারতের একটি পর্বে বর্ণনা করা হয়েছে অশ্বত্থামা ঘুমন্ত পাণ্ডব সৈন্যের হত্যা করেন, তাই এ পর্বের নাম সৌপ্তিক পর্ব। চারে আছে পাণ্ডবরা কেন বনে যেতে বাধ্য হন? দুর্যোধনের সাথে পাশা খেলায় হেরে যাওয়ায় শর্ত অনুযায়ী পাণ্ডবরা বনে যেতে বাধ্য হন। পাঁচ, যুধিষ্ঠির ভীমের কাছে কাছ থেকে কী সম্পর্কে জ্ঞান লাভ করেছিলেন? যুধিষ্ঠির ভীমের কাছ থেকে ধর্ম, শান্তি প্রভৃতি সম্পর্কে জ্ঞান লাভ করেছিলেন।
পাণ্ডবদের রাজত্বকালে কুন্তী কাদের সঙ্গে বনে গিয়েছিলেন? পাণ্ডবদের রাজত্বকালে কুন্তী ধৃতরাষ্ট্র, গান্ধারী বিদুর সাথে সঞ্জয়ের সাথে বনে গিয়েছিলেন। এখন ছয় নম্বরের সমাধান, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সরি, ওম নম্বরের সমাধান এক থেকে ছটি আছে। একে আছে ধর্মগ্রন্থ পাঠ করলে আমাদের কি উপকার হয়? ধর্মগ্রন্থ পাঠ করলে আমরা সত্য ও মঙ্গলের পথে চলতে পারি। ধর্মগ্রন্থে ধর্ম ও ঈশ্বরের কথা থাকে, সেই সঙ্গে অন্যান্য জ্ঞান ও মানুষের মঙ্গলের কথাও থাকে, থাকে অনেক উপদেশও। বিভিন্ন উপাখ্যানের মধ্য দিয়ে এ উপদেশ দেওয়া হয়। ধর্মগ্রন্থ পাঠ করলে আমরা এ উপদেশগুলো সম্পর্কে জানতে পারি। এসব উপদেশ মেনে চললে আমাদের মঙ্গল হয়। দুই আছে মহাভারতের উদ্যোগ পর্বের কাহিনী সংক্ষেপে লেখো। মহাভারতের উদ্যোগ পর্বে পাণ্ডব ও কৌরবদের মধ্যে যুদ্ধ কৌরবদের যুদ্ধের উদ্যোগ গ্রহণ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। উদ্যোগের পর্বে পর্ব অনুসারে পাণ্ডবরা কৌরবদের শর্ত পূরণ করে দ্রৌপদীসহ হস্তিনাপুরে ফিরে আসেন, কিন্তু দুর্যোধন তাদের প্রাপ্য রাজ্য ফিরিয়ে দেয় না। যুধিষ্ঠির তখন পাঁচ ভাইয়ের জন্য পাঁচটি গ্রাম চায়, কিন্তু দুর্যোধন তাও দেয় না। কৃষ্ণ উভয় পক্ষের মধ্যে শান্তি স্থাপনের চেষ্টা করেন, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হন। তখন পাণ্ডব ও কৌরব উভয় পক্ষ যুদ্ধের উদ্যোগ গ্রহণ করে। তিন নম্বরে আছে যদুবংশ কিভাবে ধ্বংস হয়? যাদবদের নিজেদের কারণেই যদুবংশ ধ্বংস হয়ে যায়। একদিন মহর্ষি বিশ্বামিত্র কণ্ব এবং নারদ দ্বারকায় আসেন। তখন কয়েকজন যাদব মহর্ষিদের প্রতারণা করার ফন্দি আঁটেন। তারা শাম্যকে নারী সাজিয়ে মহর্ষিদের বলেন, দেখুন তো এর ছেলে না মেয়ে হবে। মহর্ষিগণ তাদের প্রতারণা বুঝতে পারেন। তারা বলেন, এর পেট থেকে একটা লোহার মুষল বের হবে এবং তার দ্বারাই যদুবংশ ধ্বংস হবে। এই মুষলের কারণেই শ্রীকৃষ্ণের সামনে সামনে যদুবংশ ধ্বংস হয়।
ভীষ্মের শরশয্যা বলতে কি বোঝো? কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের সেনাপতি ভীষ্মের শরীরে বিদ্ধ বহু শরের ওপর তার শুয়ে থাকাকে ভীষ্মের শরশয্যা বলে। হস্তিনাপুরের কাছে কুরুক্ষেত্রের পাণ্ডব ও কৌরবদের মধ্যে যুদ্ধ হয়। কৌরবদের সেনাপতি ছিলেন ভীম ভীষ্ম। দশ দিন ধরে ভীষণ যুদ্ধ হয়। তিনি যুদ্ধ হয়। ভীষ্মের শরীরে এত শর নিক্ষিপ্ত হয় যে তার দেহ মাটিতে পড়ে না, তিনি শরের ওপর শুয়ে থাকেন। একেই বলে ভীষ্মের শরশয্যা। শ্রীমদ্ভগবদ্গীতার বিষয়বস্তু কী? মহাভারতে বর্ণিত অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণের উপদেশসমূহই শ্রীমদ্ভগবদ্গীতার বিষয়বস্তু। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বিপক্ষে গুরুজন ও আত্মীয় স্বজনদের দেখে অর্জুনের মন খারাপ হয়। তিনি শ্রীকৃষ্ণকে বলেন, আত্মীয় স্বজনেরাই যদি না থাকে তাহলে সেই রাজ্যে সুখ কোথায়? শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বলেন, এ যুদ্ধ ধর্মযুদ্ধ, ধর্মের জন্য ন্যায়ের জন্য যুদ্ধ করলে তাতে পাপ হয় না। এতে অর্জুনের মন শান্ত হয়, তিনি যুদ্ধ করতে উদ্যোগী হন। ধর্ম রক্ষা ও ন্যায় প্রতিষ্ঠার জন্য করণীয় বিষয়গুলো শ্রীমদ্ ভগবদ্ গীতায় বর্ণিত হয়েছে। ছয় বলছে, মহাভারতের প্রধান শিক্ষা কী? মহাভারতের প্রধান শিক্ষা হল সবসময় সত্য ও ন্যায়ের পথে থাকা, কারণ সর্বদা সত্যের জয়, অসত্যের পরাজয় হয়। মহাভারতের মূল কথাই হচ্ছে যথা ধর্ম তথা জয়। কখনোই কেবল নিজের সুখ কামনা করতে নেই, সবাইকে নিয়ে সুখী হওয়াই মানুষের লক্ষ্য হওয়া উচিত, তবেই প্রকৃত সুখী হওয়া যায়। আর অন্যায় আচরণ বা অধর্ম করলে তার বিনাশ হয়। দুর্যোধন তথা কৌরবরাই তার উদাহরণ। তাই আমরা সব সময় সত্য ও ধর্মের পথে থাকব। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।